আজকে শীতলা মায়ের পুজো, তাই সব নিয়ম কানুন মেনেই চললাম সারাদিনটা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে শিল্পার পরিবারের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, শনিবারে আজকে আমাদের শীতলা কালী মায়ের পুজো হচ্ছে। আজকে কিন্তু একদম যতক্ষণ না শীতলা মায়ের পুজো সম্পূর্ণ হয় ততক্ষণ বাড়িতে আগুন জ্বালানো চলবে না। তাই কালকে আমি সব কিছুই রান্না করে রেখেছিলাম। এইটা আমাদের প্রত্যেক বছরই করে থাকি। কালকে রেখেছিলাম, খুব তো গরম পড়েছে আর এমনিতেই তো ঠাকুরের পুজো নিরামিষ খেতে হবে, তাই সেদ্ধ করে রেখেছিলাম আলু। আর দেখে নিলাম আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কি না, কারণ পরের দিন তো আমি সেদ্ধ করতে পারবো না, তাই দেখে নিয়েছিলাম। আর করেছিলাম ভাত, আর এই যে একটু বেসন দিয়ে বড়া ভেজে রেখে দিয়েছিলাম। একটু বেশ কোড়া করেই ভেজেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়, আর ফ্রিজেও রাখি না, বাইরেই রেখেছিলাম। একটু বেশি করেই বেসনের বড়াটা ভেজে রেখেছিলাম। আসলে আলু সেদ্ধ আর এই বেসনের বড়া আর লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। আজকের দিনটা কিন্তু সত্যি আমাদের কাছে একটু স্পেশাল। সারাদিন সারা বছর কাজ থাকে, আজকে কিন্তু এই শীতলা মা কালী মায়ের জন্য আমাদেরকে একবেলা ছুটি দেওয়া হয়, খুব আনন্দও পাই আমরা সবাই। আর আমি কিন্তু শুক্রবার রাতে রান্নাটা করে রেখেছিলাম, আর আজকে হচ্ছে শনিবার। আর এই দেখো শনিবারের সকালে আমি চলে গেলাম ছাদে, আর এইমাত্র সূর্য উঠেছে আর আকাশটা এত সুন্দর লাগছে আর খুব ঠান্ডা লাগছিল। মানে ঠান্ডা মানে শীত না, মানে এত যে গরম সেই পরিমাণে খুব ভালো লাগছিল সকালবেলাটা ছাদে। আর এই যে নাগচম্পা ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে, গন্ধটাও দারুণ। আর চারিদিকটা বেশ এখন ভালো লাগছে, একটু পরেই যা রোদ উঠবে না কি বলবো। আর গাছে বেশ অনেকগুলো ফুল হয়েছে, ওইগুলোও তুলে নিতে হবে। সাদা ফুল দেখছি আজকে অনেকগুলোই হয়েছে। তারপরে চলে আসলাম নিচে, এসে বাসি কাজগুলো সব করে নিলাম, ধরো ঝাড় দেওয়া, বাসন ধোয়া কালকে যেগুলো ছিল।
নিচে
আর তারপরে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে আমি ওই যে ঠাকুরের যে ভাতটা ছিল সেই ভাতে জল দিয়ে দিলাম। রাতে ভাতটায় জল দিই না, অনেকটাই গরম ছিল ভাতটা, আর অনেক রাতেই বানিয়েছিলাম ভাতটা, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা হবে তখন ভাতটা করেছিলাম। তো সঙ্গে সঙ্গে তো জল দিই না, প্রত্যেক বছরই আমি এই সকাল সকাল উঠে সকালবেলা বাসি কাজগুলো সেরে নিই, তারপর চেঞ্জ করে ভাতে জলটা দিয়ে দিই।
ড্রেস
আর এই যে আলুটাও ছিল, আলুতেও জলটা দিয়ে দিলাম। আলুতেও কালকে জল দিই না, আলুটা গরম ছিল বলে। দেখছি ভাতগুলো একদম খুব সুন্দরই আছে, কোনো কিছু হয় না। আর এমনিতেও আমি দেখেছি ঠাকুরের ভাত আমি যখনই দেখি প্রত্যেক বছর খুব সুন্দরই থাকে, কিচ্ছু হয় না।
যেমন মানে এই একটু আগেই বানিয়েছি এইরকম আর কি। আর এই যে তারপরে আমি চলে আসলাম ঘর মুছতে। তো ঘরটা মোছা হয় না, ঘরটা মুছে নিচ্ছে। আগে সব কিছু একটু বাসি কাজগুলো সেরে ঠাকুরের ভাতে জলটা দেবো বলে আর তখন ঘরটা মুছি না, কারণ ঘরটা মুছে জলটা দিতে গেলে আবার অনেকটাই দেখছি দেরি হয়ে যাবে। তারপরে ঘরটা মুছে চলে গেলাম ছেলেকে স্কুলে দিতে। আর এই যে ছেলেকে স্কুলে দিয়েও চলে আসছি, আসার পথে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর একটা কাজের পর একটা কাজ মানে থাকেই। এই যে এবার চলে আসলাম স্কুল থেকে, তারপরেই কিন্তু আবার টিউশনি পড়াবো। তো টিউশনি সকালবেলাটাই পড়াই, সকালবেলাটা টিউশনি পড়িয়ে নিলে অনেকটাই মানে ভালো, কোনো জায়গায় যাওয়া বা যাই হোক কাজ করা অসুবিধা হয় না সকাল টাইমে টিউশনিটা পড়ে নিলে। আর সকালে পড়ানো ভালো বেশ। এদিকে পড়ানো হয়ে গেছে। আর এই যে আমি তারপরে স্নান করে পুজোটাও দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, সোনার বাবা আবার যাবে অফিসে, সেই কারণে খেতে দেবো বলে। আর এই যে ঠাকুরের ভাত আমি বেড়ে নিয়েছি, আর আলু সেদ্ধ মাখিয়েছি, আর এই যে বড়াটা দিয়ে দিয়েছি, লঙ্কা ভাজাটাও দিয়েছি। খাওয়া প্রায় হয়েই আসছে। আর থেকে চলে এসেছে, ওকে একটুখানি দই বসিয়ে রেখেছিলাম কালকে, আর বাইরেই রেখেছিলাম, ফ্রিজে রাখি না, তো ওই দইটা বাড়িতেই বানিয়েছিলাম।
সোনা স্কুল
বাড়িতে দই বসানো ছিল বলে ওই দইটা দিয়ে একটুখানি লস্যির মতো করে দিয়েছিলাম, বিট লবণ দিয়ে আর হালকা একটু চিনি দিয়েছিলাম আর কি। তো ওইটাও খেয়ে নিল, আর এই যে আমিও খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম ছাদে, জামা কাপড়গুলো কেচেছিলাম ওইগুলো তুলে নিলাম। আর এতটাই রোদ বেরিয়েছে দেখছো তো, একটু পরেই দেখছি শুকিয়ে গেছে। তারপরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে দেখছি পুজো হচ্ছে, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর আমি বেশি ভেতরে যাই না, কারণ তোমাদেরকে তো বলেইছিলাম যে এই বছর আমি পুজোই দেব না, আমাদের তো কাল অসুই চলছে সেই কারণে।
তারপরে আবার বাড়িতে চলে আসলাম, প্রসাদ নিয়ে আসছিলাম, আর এসে সন্ধে দেখিয়ে দিলাম। সন্ধে দেখানো আমার হয়ে গেছে।
সন্ধ্যা দেখিয়ে নিচে চলে আসলাম। তারপরে এই দেখো এখানে প্রসাদ দিয়েছে পাশের বাড়ির দিদি, কাকিমা, মাসিমা। আর তো সেইগুলোই খাচ্ছিলাম আর দেখছিলাম যে কোনগুলো নষ্ট হবে না, কারণ কাটা ফল তো সোনা সোনার বাবা সেই রাতে খাবে, সেই কারণে দেখে দেখে আমি কিছুটা খেলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। তারপরেই চলে গেলাম মন্দিরে। আর এই দেখো এখানে কিন্তু শীতলা মায়ের পুজো হয়ে গেছে আমাদের, আর কালী মায়ের পুজোটা রাত্রের দিকে হবে। আর পাশাপাশি দু জায়গাতেই হচ্ছে শীতলা কালী মায়ের পুজো। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।